আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, Grameenphone সিমে আজকে চলতেছে স্পেশাল স্পেশাল বান্ডেল অফার। তো যারা এগারোশো নিরানব্বই টাকার অফার নিতে চাচ্ছেন ঢাকা বিভাগের মানুষ, তারা নিতে পারবেন আটশো আটাত্তর টাকায়, যার সাধারণ মূল্য এগারোশো নিরানব্বই, একশো পঞ্চাশ জিবি সাথে আঠারোশো মিনিট। যারা গাজীপুর ময়মনসিংহ এরিয়াতে আছেন তারা নিতে পারবেন সাতশো সরি আটশো আটাত্তর টাকায়। যারা রংপুর বিভাগে আছেন তারা নিতে পারবেন হচ্ছে সাতশো পঁচানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকার অফার, একশো পঞ্চাশ জিবি আঠারোশো মিনিট। আর যারা খুলনা বিভাগে আছে তারা নিতে পারবে আটশো চল্লিশ টাকায়। এরকম অনেক বিভাগ ভিত্তিকের অনেক অফার আছে, সিলেট আছে, চট্টগ্রাম আছে, আর ছোট বান্ডেল অফার আছে, মিনিট অফার আছে, ইন্টারনেট অফার আছে। তো যারাই নিজেদের জন্য নিতে চান বা অন্যদেরকে অফার দিয়ে টাকা ইনকাম করতে চান, একটু কষ্ট করে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন best telecom অ্যাপস। অ্যাপসটি ডাউনলোড করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিন। অ্যাকাউন্ট চার্জ সর্বনিম্ন তিরিশ টাকা। তো আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, লেভেল দেওয়া আছে, সবার নিচে লেভেলটা আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে অ্যাকাউন্ট চার্জ কম কাটবে। বাংলালিংক, এয়ারটেল, রবির ধামাকা অফার চলতেছে, আপনারা সবাই বেশি বেশি করে অ্যাকাউন্ট করুন, অন্যদেরকে অ্যাকাউন্ট করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।